নমস্কার বন্ধুরা, রিঙ্কু কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। চলে এসেছি আজ আমি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে সাবুদানা ডেজার্ট বা ফ্রুট কাস্টার্ড। এটা বানানো খুবই সহজ, খেতেও হয় অসাধারণ। সাবুদানার ডেজার্ট বানানোর জন্য প্রথমে আমি গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 500 দুধ। দুধটা এবার গরম করে নেব। এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিব। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে টেস্টটা খুব ভালো আসবে। গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দুধটা ফুটিয়ে নিব। একটা বাটিতে অল্প একটু জল নিয়ে নিয়েছি। এই জলের মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। আর কর্নফ্লাওয়ারটা জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। কর্নফ্লাওয়ারটা জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দুধটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। জল আর কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখেছিলাম। এবার এই দুধের মধ্যে অল্প অল্প করে দিব আর খুব ভালোভাবে মিশিয়ে নিব। দুধের সাথে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। দুধটা অনবরত নাড়াচাড়া করে 3-4 মিনিট মতো রান্না করে নিব। এবার আমি দিয়ে দিচ্ছি 6 চামচ চিনি। চিনিটা দিয়ে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিষ্টির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। দুধটা আমি 4 মিনিট জাল করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার দুধটা একটা বাটিতে ঢেলে নিব। দুধটা বাটিতে ঢেলে নিয়েছি। এবার ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। আবারও আমি গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। জলটা ভালোভাবে গরম করে নিব। জলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এখানে হাফ কাপ মতো মোটা দানার সাবু নিয়েছি। আপনারা চাইলে এই রেসিপিটা সরু দানার সাবুতেও বানিয়ে নিতে পারেন। এবার এই গরম জলের মধ্যে সাবুদানাটা দিয়ে দিব। এভাবে নাড়াচাড়া করে সাবুদানাটা মিডিয়াম ফ্লেমে 4-5 মিনিট সময় নিয়ে রান্না করে নিব। সাবুদানাটা আমি 6 মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার সাবুদানাটা নামিয়ে নিব। এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এবার আমি ছাঁকনির ওপরে সাবুদানাটা ঢেলে নিব।
এবার সাবুদানার উপর দিয়ে জল দিয়ে দিব। জল ঝরার জন্য এভাবে কিছু সময় রেখে দিব। সাবুটা থেকে খুব ভালোভাবে জলটা ঝরে গেছে, দুধটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এই সাবুদানাগুলো দুধের মধ্যে দিয়ে দিব। এবার দুধের সাথে সাবুদানাটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। দুধের সাথে সাবুদানাটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা সাইডে রেখে দিচ্ছি। আমি এখানে কিছু ফল কেটে নিয়েছি। সেই ফলগুলো হলো দুই রকমের আঙুর, আপেল, তরমুজ, কলা, আম। এবার এই সাবুটা আমি নিয়ে নিয়েছি। এবার একে একে ফলগুলো দিয়ে দিব। কলা দিয়ে দিলাম, আম দিয়ে দিলাম, এবার আপেল দিয়ে দিব, দুই রকমের আঙুর দিয়ে দিলাম, তরমুজ দিয়ে দিলাম। সব ফলগুলো দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো ফল ব্যবহার করতে পারেন। ফলগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও হয় দারুণ টেস্টি। অনেক সময় বাচ্চারা ফল খেতে চায় না, এভাবে বানিয়ে দিলে বাচ্চারা আরামসে খেয়ে নিবে। ডেজার্টটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এটা এভাবে খেতে পারেন, এভাবে না খেয়ে ফ্রিজে রেখে খেলে খুব সুন্দর লাগবে। ডেজার্টটা ঠান্ডা হওয়ার জন্য আমি ফ্রিজে 2-3 ঘন্টা রেখে দিচ্ছি। 3 ঘন্টা পর ডেজার্টটা আমি ফ্রিজে থেকে বার করে নিয়েছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের সাবুদানা ডেজার্ট বা ফ্রুট কাস্টার্ড। এবার আমি একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।